আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের ইতিমধ্যেই টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই টেস্ট পরীক্ষা ভালো দিচ্ছ অথবা ভালো দিতে পারতেছো না। তো আমি বলবো ভাইয়া যে এগুলো নিয়ে তোমরা টেনশন করো না, কারণ টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের টেনশন করাটা এক প্রকার বোকামি হবে। তোমরা চেষ্টা করো, বা তোমাদের টার্গেট হচ্ছে এসএসসি পরীক্ষা। তোমরা এসএসসি পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নিচ্ছ, এসএসসি পরীক্ষার জন্য কিভাবে পড়তেছো বা এসএসসি পরীক্ষার তোমার ফলাফলটা কি হবে, এটাই আসলে মূল বিষয়। সুতরাং অবশ্যই তোমরা টেস্ট পরীক্ষা যেমনই হোক না কেন এগুলো নিয়ে টেনশন না করে, ভেঙে না পড়ে তোমরা তোমাদের মতো পড়াশোনা চালিয়ে যাও, যেন তোমাদের বোর্ড পরীক্ষাতে খুব ভালো একটা ফলাফল করতে পারো। দেখো ভাইয়া, আমি আমার এই চ্যানেলটিতে এখন প্রায় প্রতিনিয়তই সাজেশনমূলক বিভিন্ন ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। প্রায় প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশনমূলক ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো ভাইয়া, আমি আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। রসায়ন বই, তোমাদের রসায়নের উপরে মনে রাখবে একটা বই থেকে কিন্তু কখনোই প্রত্যেকটা টপিকের উপর থেকে প্রশ্ন হয় না। খুব ভালোভাবে মনে রাখবে ভাইয়া, বোর্ড পরীক্ষাতে কখনোই একটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকের উপরে প্রশ্ন হয় না। তাহলে প্রশ্ন হয় কোনগুলো? এটা আমি আমার একটা পূর্ববর্তী সাজেশনমূলক ভিডিওতে বলেছিলাম যে একটা অধ্যায় থেকে প্রথমে তোমরা মাদার টপিক খুঁজে বের করবে, মাদার টপিক খুঁজে বের করবে। আমরা এগুলোকে বলে থাকি হচ্ছে মাদার টপিক, অর্থাৎ একটা অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, যেই টপিকগুলোর উপর থেকে বারবার ঘুরে ফিরে প্রশ্ন চলে আসে, সেই টপিকটা খুঁজে বের করতে হবে। তো ভাইয়া অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে ভাইয়া আমি কিভাবে খুঁজে বের করবো, আপনি একটা খুঁজে বের করে আমাদের সাজেশন দেন। তো আমি চেষ্টা করেছি আজকে রসায়নের প্রথমত আমরা পর্ব এক নিয়ে হাজির হয়েছি ছয়টা অধ্যায়ের উপরে, যেগুলো ইম্পর্টেন্ট টপিক এবং যেভাবে প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আমরা একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ ভিডিওটি অনেক মজার হতে চলেছে। এখান থেকে কিভাবে এমসিকিউ আসবে, কিভাবে সৃজনশীল প্রশ্ন আসবে আমি সেটাও অবশ্যই বলে দেব। তাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখো। এবং একটা রিকোয়েস্ট না করলেই নয়, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাইয়া, আমরা আলোচনায় চলে যাই। আমি প্রথমত বলেছি যে তোমাদের প্রথম অধ্যায়টা কিন্তু পড়তে হবে না। আমি আমার সাজেশনমূলক ভিডিওতে আমি বলে দিয়েছি যে তোমাদের প্রথম অধ্যায়টা কিন্তু পড়তে হবে না, প্রথম অধ্যায়টা সৃজনশীলের জন্য পড়তে হবে না, অবশ্যই এমসিকিউ এর জন্য তোমাদের পড়তে হবে। তাহলে প্রথম অধ্যায় থেকে যদি আমি বলি যে কিভাবে প্রশ্ন হতে পারে, হ্যাঁ তোমার প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আছে। বিশেষ করে এই যে হ্যাজার্ড প্রতীকগুলো, এটা খুব ভালোভাবে তোমাদের পড়ে নিবে। হয়তো প্রতীক দেওয়া থাকবে, নাম চাইবে, নাম দেওয়া থাকবে, প্রতীক চাইবে, এরকম এগুলো খুব ভালোভাবে পড়ে নিবে। এরপর রসায়নের পরিচিতি সম্পর্কে একটু ভালোভাবে জেনে নিবে। এরপর তোমাদের হচ্ছে গবেষণা ও অনুসন্ধান প্রক্রিয়ার যে ধাপ আছে ছয়টা, ছয়টা ধাপগুলো ভালোভাবে পড়ে নেবে। তাহলে এক নম্বর চ্যাপ্টার আর কিছু থাকে না ভাইয়া। এবার খেয়াল করো, আমি এখানে লিখে রেখেছি দুই নম্বর চ্যাপ্টার। দুই নম্বর চ্যাপ্টার থেকে শুধুমাত্র গ এবং ঘ এর জন্য মনে রাখবে, আজকে আমার এই সাজেশনটা মূলত গ এবং ঘ কে টার্গেট করে।
দেখো দুই নম্বর অধ্যায় থেকে কি কি প্রশ্ন হতে পারে মনে রাখবা। দুই নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসার স্কোপ হচ্ছে মাত্র দুইটা। এক, তোমাদের ব্যাপন হার নির্ণয়, অর্থাৎ তোমাদের দুইটা গ্যাস বলবে, ধরো আমি এরকম প্রশ্ন হতে পারে, ধরো হাইড্রোজেন গ্যাস বললো, অ্যামোনিয়া গ্যাস বললো, বলবে যে এই দুটো গ্যাসের মধ্যে কোনটার ব্যাপন হার বেশি, কোনটির ব্যাপন হার কম, এগুলো রিলেটেড অঙ্ক আসতে পারে। তো এখান থেকে অবশ্যই তোমরা অঙ্কগুলো করে নিবে। এরপর দেখো ভাইয়া দুই নম্বর টপিকটা হচ্ছে যে পদার্থের বিভিন্ন অবস্থার উপরে লেখচিত্র আছে, অর্থাৎ কোন জায়গাটা তরল বোঝায়, কোন জায়গাটা তরল প্লাস বাষ্প বোঝায়, বা কোন জায়গাটা কঠিন বোঝায়, এই রিলেটেড তোমাদের গ্রাফ দেওয়া আছে। এই গ্রাফটা অবশ্যই খুব ভালোভাবে পড়ে নিবে। এবার খেয়াল করো ভাইয়া, এই অধ্যায়ের উপরে আর কোনো টপিক নাই প্রশ্ন আসার মতো, বিশেষ করে গ এবং ঘ। এবার খেয়াল করো আমরা তিন নম্বর অধ্যায়ে চলে যাই। ভাইয়া তিন নম্বর অধ্যায় থেকে বেশ কয়েকটি টপিক আসছে প্রশ্ন আসার মতো। মনে রাখবে তিন নম্বর অধ্যায় থেকে প্রথমতই আমি বলবো হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল। রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তুলনা। এই প্রশ্নটি এ পর্যন্ত অনেকবার আসছে ভাইয়া। দেখবা তোমাদের যদি প্রশ্ন ঘাটাঘাটি করো বিগত বোর্ড বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো, তাহলে দেখবে যে এই টপিকের উপরে অনেকবার প্রশ্ন চলে আসছে। দুইটা মডেল দেওয়া থাকবে বা দুইটা চিত্র দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে তুলনা করতে বলবে। তাই অবশ্যই এটা খুব ভালোভাবে পড়ে যাবে, রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেল। এবার দেখো দ্বিতীয়ত তোমাদের পড়তে হবে যে কি বোর পরমাণু মডেলের উপরে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম চলে আসে। তোমাদের বইয়ে একটা সূত্র দেওয়া আছে M V R is equal N H divided two pi, M V R is equal N H divided two pi. এই যে এই সূত্রের উপর থেকে ভাইয়া তোমাদের কখনো কখনো এম ভি আর অর্থাৎ কৌণিক ভরবেগ বের করতে বলতে পারে, অথবা কখনো কখনো শুধুমাত্র আর বের করতে বলতে পারে, অথবা শুধুমাত্র গতিবেগও বের করতে বলতে পারে। তাহলে এই সূত্রের উপরে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে এগুলো একটু ভালোভাবে সমাধান করবে। এরপর দেখো ভাইয়া আমি বলবো ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসের উপরে কোনগুলো আসে জানো? ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম যেগুলো, দেখো আমি এখানে লিখে রেখেছি তোমাদের ব্যতিক্রম মাত্র এই চারটা ইলেকট্রন বিন্যাস যদি তোমরা করে থাকো, যদি বুঝে বুঝে এই চারটা ইলেকট্রন বিন্যাস পড়ো তাহলে আর কিচ্ছু লাগবে না এই অধ্যায় থেকে। ক্রোমিয়াম, কপার, মলিবডেনাম এবং সিলভার, এই বিশেষ করে এই চারটা ইলেকট্রন তুমি কোনোভাবেই বাদ দেবে না। যদিও কপার পর্যন্তই হয়ে যায় এসএসসি লেভেলে, তবে এ পর্যন্ত বোর্ড প্রশ্ন সমাধান করতে গেলে দেখবা কিছু কিছু বোর্ড এ পর্যন্ত তোমাদের সিলভার পর্যন্ত চলে আসতে, তাই অবশ্যই সিলভার পর্যন্ত তোমরা করবে, অর্থাৎ মলিবডেনাম বিয়াল্লিশ এবং সিলভার সাতচল্লিশ এই দুটো করবে। এরপর ভাই আমি পটাশিয়ামকে রেখেছি, পটাশিয়াম থেকে খ আসতে পারে অথবা গ আসতে পারে। বলবে কি জানো যে পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে কেন গেল? পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রন অর্থাৎ উনিশতম ইলেকট্রনটা থ্রি ডিতে যায় না, না গিয়ে ফোর এসে যায়, এইরকম একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তাহলে এই চ্যাপ্টারে এভাবে এরকম প্রশ্ন হতে পারে। এরপর আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে গড়াপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় এবং শতকরা সংযুতি, শতকরা পরিমাণ নির্ণয়। হয়তো শতকরা পরিমাণ দেওয়া থাকবে, সেখান থেকে গড়াপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে বলতে পারে, অথবা গড়াপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, সেখান থেকে শতকরা পরিমাণ নির্ণয় করতে বলতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে একটা ম্যাথমেটিক্যাল টার্ম কমন আসার সম্ভাবনা খুবই বেশি এবং আমার বিশ্বাস তোমাদের এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন হতে পারে।
খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমি যদি একশো পার্সেন্ট দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো সরাসরি এক সেট প্রশ্ন হবে না, কিন্তু অন্য অধ্যায়ের সঙ্গে রিলেটেড করে অবশ্যই এই অধ্যায়ের উপরে প্রশ্ন হবে। এবার খেয়াল করো, আমরা চলে যাই হচ্ছে পর্যায় সারণী। মনে রাখবে ভাইয়া, পর্যায় সারণীর প্রথম যে টপিকটা সেটা হচ্ছে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়। মৌলগুলো ইলেকট্রন বিন্যাস করতে হবে, ইলেকট্রন বিন্যাস করে সেই ইলেকট্রন বিন্যাসতে পর্যায় সারণীতে আমাদের অবস্থান নির্ণয় করতে হবে। অবস্থানটা কি, অর্থাৎ সেটা কত নম্বর গ্রুপে আছে এবং কত নম্বর পর্যায়ে আছে, এই জিনিসটা নির্ণয় করতে হবে। আর দুটো জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে হাইড্রোজেনের অবস্থান এবং হিলিয়ামের অবস্থান। পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থানটা এবং হিলিয়ামের অবস্থানটা সম্পর্কে একটু জেনে যাবে। হিলিয়াম কেন আঠারো নম্বর গ্রুপে গেল বা হাইড্রোজেনকে কেন এক নম্বর গ্রুপে রাখা হলো, সতেরো নম্বর গ্রুপে কেন রাখলাম না, এই ধরনের প্রশ্নগুলো একটু পড়ে যাবে। এরপর দ্বিতীয়ত হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। পর্যাবৃত্ত ধর্মগুলোর মধ্যে ভাইয়া তোমার মাত্র তিনটা পড়বে, মাত্র তিনটা। আমি এখানে মাত্র তিনটা রেখেছি, সেটা হচ্ছে পারমাণবিক আকার পড়বে, তারপরে আয়নীকরণ শক্তি পড়বে, আর হচ্ছে ইলেকট্রন আসক্তি পড়বে। মাত্র তিনটা জিনিস। এই তিনটা যদি তুমি পড়ো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু অবশ্যই হবে ভাইয়া, এটা একদম গ্যারান্টি, একটা সৃজনশীল প্রশ্ন এই অধ্যায় থেকে হবে। তার সব থেকে গুরুত্বপূর্ণ টপিক কি? পারমাণবিক আকার বা ব্যাসার্ধ, তারপরে হচ্ছে আয়নীকরণ শক্তি বা আয়নীকরণ বিভব, আর হচ্ছে কি ইলেকট্রন আসক্তি। মাত্র এই তিনটা টপিক যদি বুঝে পড়তে পারো, ইনশাল্লাহ এই টপিকের উপর থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এবার খেয়াল করো ভাইয়া, এই অধ্যায়ে আর তেমন কিছু নাই। এরপরে দেখো রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন থেকে তোমরা কোনটা পড়বে খেয়াল করো। প্রথমত আমি বলবো তুমি যোজ্যতা ইলেকট্রন পড়ো। যোজ্যতা ইলেকট্রন, যোজনী, সুপ্ত যোজনী আর পরিবর্তনশীল যোজনী, এগুলো নিয়ে প্রায়ই হয় খ নাম্বার চলে আসে অথবা গ নাম্বার প্রশ্ন চলে আসে। বলবে এর যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী একই, ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন চলে আসে। যেমন আমি যদি বলি উদাহরণ হিসেবে, বলবে সোডিয়ামের যোজ্যতা এবং যোজনী একই, যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী একই, ব্যাখ্যা করো। আবার বলতে পারে যে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এক নয় কেন, ব্যাখ্যা করো। আবার একটা যৌগ দিয়ে বলবে যে এই যৌগতে সুপ্ত যোজনী কত বের করতে বলবে, অথবা পরিবর্তনশীল যোজনী বলবে যে ফসফরাসের যোজনী কখনো তিন কখনো পাঁচ কিভাবে হয় ব্যাখ্যা করো। অর্থাৎ এগুলো হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করে পরিবর্তনশীল যোজনীগুলো তোমরা বের করবে। তাহলে এই টপিকগুলো একটু পড়ে নেবে। এরপর দেখো ভাইয়া গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে অষ্টক নিয়ম এবং অষ্টক নিয়মের সম্প্রসারণ। অষ্টক নিয়ম সম্প্রসারণটা আসলে তোমাদের বইয়ে তেমন আলোচনা করা নাই, কিন্তু এটা আসলে তোমরা জেনে যাবে, কারণ অনেক বোর্ডে এইটা নিয়ে এখন প্রশ্ন করতেছে। অষ্টক সম্প্রসারণ নীতি, অর্থাৎ কোনো একটা যৌগ দিবে, যৌগ দিয়ে বলবে এই যৌগটা কিভাবে গঠিত হলো, দেখবা যে সেটা অষ্টক সম্প্রসারণ নীতি মেনে গঠিত হচ্ছে। সুতরাং অষ্টক সম্প্রসারণটা একটু জেনে যাবে, যদিও তোমাদের নাও আসতে পারে এটা, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আমি রেখে দিয়েছি। তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ হলো ভাইয়া এই তো এই টপিকটা, অর্থাৎ আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের ডায়াগ্রাম।
আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের ডায়াগ্রাম, একটা গাঠনিক চিত্র, অর্থাৎ একটা আয়নিক বন্ধন কিভাবে গঠিত হলো, সমযোজী বন্ধন কিভাবে গঠিত হলো, এই ডায়াগ্রামটা তোমাদের অঙ্কন করতে হবে। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে পানিতে দ্রবণীয়তা। বিষয়টা কি, মনে করো তোমাদের বলবে হচ্ছে একটা যৌগ সোডিয়াম ক্লোরাইড, সাপোজ এই সোডিয়াম ক্লোরাইডের পানিতে দ্রবণীয়তাটা ব্যাখ্যা করো, অথবা ক্যালসিয়াম ক্লোরাইডের পানিতে দ্রবণীয়তার ব্যাখ্যা করো। মনে রাখবে এই যে পানিতে দ্রবণীয়তার একটা চিত্র আছে, গাঠনিক চিত্র আছে, ওই চিত্রটা তোমাদের অঙ্কনটা শিখতে হবে, তাহলে এই চ্যাপ্টারে আর কিচ্ছু নাই। এবার দেখো আমরা চলে যাই হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ভাইয়া মনে রাখবে এখান থেকেও কিন্তু তোমাদের অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন হবে, একদম গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এবার তোমরা কি করবে দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের নাম কি? মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা। ভাইয়া তোমরা এই চ্যাপ্টার থেকে কোনগুলো পড়বে? এই চ্যাপ্টার থেকে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো সেগুলো আমি পরে বলতেছি। দেখো এক নম্বরে তোমরা একটু পড়বে, সেটা হচ্ছে মোলার দ্রবণ এবং শতকরা সংযুতি নির্ণয়। এটা খুবই গুরুত্বপূর্ণ না খুব একটা বেশি, তবুও তোমরা এটা পড়বে কারণ এটা থেকে প্রশ্ন হতে পারে। এবার দেখো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয়। একটা যৌগ থেকে যৌগের স্থূল সংকেত এবং আণবিক সংকেত নির্ণয় করতে হতে পারে শতকরা সংযুতি থেকে, এগুলো ভালোভাবে পড়বে। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে লিমিটিং বিক্রিয়ক। ভাইয়া এখান থেকে প্রশ্ন একদম হবে হান্ড্রেড পার্সেন্ট, এই জায়গা থেকে যে প্রশ্ন হবে এটা একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, লিমিটিং বিক্রিয়ক থেকে প্রশ্ন হবে একদম নিশ্চিত, হবেই হবে। কারণ কি ভাইয়া, লিমিটিং বিক্রিয়ক এবং লিমিটিং বিক্রিয়কটা যদি নির্ণয় করতে পারো তাহলে দেখবা তুমি এখান থেকে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা, উৎপাদের শতকরা পরিমাণ কত, এই জিনিসগুলো খুব সহজে বুঝতে পারবে। মোট কথা লিমিটিং বিক্রিয়ক টপিকটা, লিমিটিং বিক্রিয়কটা যদি বুঝতে পারো তাহলে প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল কিনা বা কেন গেল না বা যাবে কিনা, এরপর হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ কত হবে। আর একটা বিষয় ক নাম্বারের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে অ্যানালার। অ্যানালার কথাটা খুব ভালোভাবে পড়ে যায় ভাইয়া। অ্যানালার কি? সব থেকে বেশি পরিমাণ বিশুদ্ধ পদার্থটাকে বলা হয় অ্যানালার। সর্বাধিক বিশুদ্ধ পরিমাণ, সর্বাধিক বিশুদ্ধ পদার্থ সেটাকে বলা হয় অ্যানালার। এটা ক নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই পর্যন্ত অনেকবার চলে আসছে। তো ভাইয়া আমি আজকে আমার এই সাজেশনটিতে আমার এই পর্বে আমি ছয়টা অধ্যায় রেখেছি। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাবা তোমরা পরবর্তী পর্ব বা পরবর্তী পাঠ চাও কিনা, সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবা। এবং যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবা। এবং আবারও বলতেছি, যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।